আগামী January মাসে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে, এমনটাই জানিয়েছে মুখ্যমন্ত্রী। তবে January মাসে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা আপনি পাবেন কিনা এই বিষয়টি যদি আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আগামী January মাসে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া হবে। এবার এই প্রথম কিস্তির 60,000 টাকা আপনি পাবেন কিনা সেটি জানতে হলে আপনাকে আগে দেখতে হবে যে আপনার নাম বাংলার বাড়ি প্রকল্পের লিস্টে রয়েছে কিনা। তো এই যে বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট, এটি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। তবে এই লিস্ট কিভাবে চেক করবেন তার জন্য আপনাকে আপনার যে ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইট, সেই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে পেয়ে যাবেন নোটিশ, তার আন্ডারে আপনারা এখানে পেয়ে যাবেন অ্যানাউন্সমেন্ট। এছাড়াও কিছু কিছু ওয়েবসাইটে এখানে নোটিফিকেশন বলেও লেখা থাকে। তো এখানে অ্যানাউন্সমেন্ট বা নোটিফিকেশন যেটা হোক না কেন সেখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনারা এখানে সেই লিস্ট দেখতে পেয়ে যাবেন। তো এই ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি না, তো এর জন্য কিন্তু আমি এখানে সার্চ করব। তো আমি এখানে ইতিমধ্যেই বাংলার এতটুকু লিখে আমি সার্চ করব। তো এটা লিখে সার্চ করার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন draft eligible list under Banglar Bari গ্রাম, আর জি মানে গ্রাম। তারপরে এখানে আপনারা ব্লকের নাম দেখতে পেয়ে যাবেন, মানে এক এক ডিস্ট্রিক্টে এক এক রকমভাবে এই লিস্ট দেওয়া হয়েছে। তো আপনার ডিস্ট্রিক্টে যেভাবে দেওয়া হয়েছে আপনাকে কিন্তু সেইভাবেই দেখতে হবে। তো এখানে ব্লকের নাম দিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লিস্টের পাশেই এখানে ব্লকের নাম দিয়ে দেওয়া রয়েছে। তো এবার আপনার যে ব্লক হবে সেই ব্লকটি আপনারা এখান থেকে খুঁজে নেবেন। যদি এর মধ্যে আপনার ব্লকের নামটি না থাকে, এখানে নেক্সট নামে একটি পেজ পেয়ে যাবেন, আপনারা নেক্সটে ক্লিক করবেন, তাহলে দেখতে পেয়ে যাবেন যে নেক্সট যে পেজ সেটিও এখানে ওপেন হয়ে যাবে এবং এরপরে আপনারা পুনরায় আরও একবার নেক্সট করে এখানে আরও পেজ দেখতে পাবেন। তবে এখানে আপনারা দেখে নেবেন যে কতগুলো পেজ রয়েছে, এই পেজগুলোর মধ্যে অবশ্যই আপনি আপনার ব্লকের নামটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি আপনার ব্লকের নামটি দেখে নেবেন এবং এখানে যে draft eligible list under Banglar Bari গ্রামীণ লেখা রয়েছে এবং এর পাশে যে ব্লকের নাম, এটি যদি আপনার হয়ে থাকে তাহলে আপনি এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলেই আপনার সামনে কিন্তু এখানে অনেকগুলো ফাইল চলে আসবে। তো এখানে জিপি হিসেবেও কিন্তু দেওয়া রয়েছে, আপনার যে জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সেই হিসাবেও কিন্তু ডাউনলোড করতে পারেন। এছাড়াও আপনি ভিউ মানে এখানে একটি লিস্টের মধ্যে পুরো ব্লকের নাম পেয়ে যাবেন, সেটিও ডাউনলোড করতে পারেন। আপনি গ্রাম পঞ্চায়েত হিসাবে আলাদা আলাদাভাবে ডাউনলোড করতে পারেন। তো ডেমো পারপাসের জন্য আমি এখানে যে কোনো একটি আমি এখানে ডাউনলোড করব। তো আমি এখানে ডাউনলোড করব। ডাউনলোড করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লিস্ট কিন্তু ইতিমধ্যেই ডাউনলোড হয়ে গিয়েছে। এবার এই লিস্টে আপনারা প্রথমে পেয়ে যাবেন district LGD code, block LGD code, gram panchayat LGD code, village LGD code, financial year, reference ID. তো এখানে যে রেফারেন্স আইডি বলা হয়েছে, এই রেফারেন্স আইডিটি হচ্ছে আপনার বাংলার বাড়ি প্রকল্পের আইডি। তারপরে আপনারা এখানে পেয়ে যাবেন বেনিফিশিয়ারি নাম এবং বেনিফিশিয়ারির ফাদার অথবা হাজবেন্ড নাম। তো এখানে আপনারা নামগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও আপনারা একদম বাম দিকে কিন্তু এখানে সিরিয়াল নম্বরও দেখতে পেয়ে যাবেন। তো এখানে সিরিয়াল নম্বর হিসেবেও দেওয়া রয়েছে। তারপর এখানে নাম, বাবার নাম এবং আপনার যে বাংলার বাড়ি প্রকল্পের আইডি, সে আইডিটিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে এই লিস্টে নাম রয়েছে কিনা আপনারা দেখে নেবেন। যদি এই লিস্টে নাম থাকে তাহলে অবশ্যই আপনি প্রকল্পের টাকা পাবেন। তবে যদি আপনি যোগ্য হয়ে থাকেন এই প্রকল্পের জন্য তাহলেই পাবেন, অন্যথায় কিন্তু পাবেন না। যদি আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবার জন্য যোগ্য হয়ে থাকেন এবং আপনার নাম যদি লিস্টে থাকে তাহলে আপনি অবশ্যই পাবেন। তো এবার এখানে লিস্ট দেখার এক এক ডিস্ট্রিক্টের ক্ষেত্রে এক এক রকম। যেমন এখানে ধরুন আমি এখানে ওপেন করেছি উত্তর দিনাজপুরের। তো এই যে উত্তর দিনাজপুরের যে লিস্ট, এটা আপনারা কিভাবে দেখবেন? এখানে আপনারা পেয়ে যাবেন নোটিশ, নোটিশের আন্ডারে পেয়ে যাবেন অ্যানাউন্সমেন্ট। এখানে ক্লিক করে যদি করেন তো এখানে দেখতে পাবেন যে কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তার মানে কি এই ডিস্ট্রিক্টের লিস্ট প্রকাশ হয়নি? হ্যাঁ, অবশ্যই হয়েছে। তো এই লিস্ট কিভাবে দেখবেন? এর জন্য আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন যে একটু নিউজ নামে অপশন রয়েছে এবং এখানে কিন্তু এক একটি অপশন স্লাইড হচ্ছে। তো এইখানে আপনারা স্লাইড করে করে দেখবেন। তো স্লাইড করে করে দেখতে দেখতে আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন প্রফেশনাল লিস্ট বাংলার বাড়ি রুরাল হাউসিং স্কিম। তো আপনারা যখনই এখানে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এবং বাংলার বাড়ি প্রকল্পে যে রুরাল হাউসিং এর স্কিম এর যে ড্রাফট লিস্ট সেটি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে ব্লক ভিত্তিক দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখান থেকে এলিজিবল ইনএলিজিবল লিস্টগুলো ডাউনলোড করতে পারেন, এমনকি এখানে ইনঅ্যাক্টিভ লিস্টও দেওয়া রয়েছে। তো এগুলো আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এছাড়াও যদি আমি আপনাদেরকে আরও একটি ডিস্ট্রিক্ট দেখাই, যেমন নদিয়া, নদিয়া ডিস্ট্রিক্টে যদি দেখাই, এখানে কিন্তু আপনারা সরাসরি সার্চ করে দেখতে পারবেন। তো আমি জাস্ট এখানে বাংলার এতটুকু লিখে সার্চ করবো। তো এটা লিখে সার্চ করার পরেই আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন draft eligible beneficiary list of Banglar Bari Gramin. তো এখানে কি করবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনারা পেয়ে যাবেন বাংলার বাড়ি প্রকল্পের যে ড্রাফট লিস্ট প্রকাশিত হয়েছে সেই ড্রাফট লিস্ট। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি আরও একটি জেলার লিস্ট এখানে চেক করে দেখে দেবো, সেটা হচ্ছে হুগলি। তো যদি আপনি হুগলি জেলার লিস্ট দেখতে চান তাহলে কিভাবে দেখবেন? তো এই জেলার লিস্ট দেখার জন্য সেম ওই একই পদ্ধতি আপনারা ব্যবহার করবেন। জাস্ট যে কোনো জেলার জন্যই যদি আপনি কোনো অপশান খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা একটি পদ্ধতি ব্যবহার করবেন, সেটা হচ্ছে সার্চ। তো এখানে আপনারা যখনই বাংলার এতটুকু লিখে সার্চ করবেন তারপরেই কিন্তু আপনার সামনে বাংলার বাড়ি প্রকল্পের যে ড্রাফট লিস্ট সেটি কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ অনেকগুলো লিস্ট দেওয়া রয়েছে, এমনকি 6টি পেজও দেওয়া রয়েছে। তো এখানে নেক্সট করে করেও কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট নয়, তো জাস্ট এখানেই একটি লিস্ট দেওয়া রয়েছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে draft eligible beneficiary list of Banglar Bari Gramin. তো এখানে আমি ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, এর নিচে আবারও ক্লিকের অপশন দেওয়া রয়েছে। আবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন ব্লকের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে ব্লক ভিত্তিকও কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। ফর এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আরামবাগ, এই আরামবাগ ব্লকের যদি লিস্ট আমি এখানে চেক করতে চাই, তো এখানে আমি ক্লিক হারে ক্লিক করলেই কিন্তু আমার সামনে পিডিএফ ওপেন হয়ে যাবে। এখান থেকে পিডিএফটি আমি চাইলে ডাউনলোডও করে নিতে পারি। তো দেখতে পাচ্ছেন provisional list for eligible beneficiary under PWL of Banglar Bari, অর্থাৎ এটা বাংলার বাড়ি প্রকল্পের লিস্ট। তো এইভাবেই আপনারা লিস্টগুলো এক এক করে দেখে নেবেন। যদি এই লিস্টে নাম থাকে এবং আপনি যদি এই বাংলার বাড়ি পাওয়ার মতন যোগ্য একজন ব্যক্তি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তি 60,000 টাকা জানুয়ারি মাসে দেওয়া হবে সেটি নিশ্চিন্তে পাবেন। তবে যদি আপনি যোগ্য না হয়ে থাকেন তাহলে আপনি এটা থেকে দূরেই থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা কিভাবে বাংলার বাড়ি প্রকল্পের যে ড্রাফট লিস্ট সেটি চেক করবেন অনলাইনে, সেই বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো ছিল। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটি একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন।